বান্ধবীকে বাইকের পেছনে বসিয়ে স্টান্ট দেখাতে গিয়ে পথ দুর্ঘটনায় মৃত্যু হল দুই নাবালক নাবালিকার। ঘটনাটি ঘটেছে বুধবার সকালে মুর্শিদাবাদের কান্দি থানার যশোহরি গোলাঘাট এলাকায়। স্টান্ট দেখানোর সময় বাইকটি দ্রুত গতিতে গিয়ে একটি ইনোভা গাড়ির পেছনে ধাক্কা মারে। এরপর পথেই লুটিয়ে পড়ে ওই নাবালক নাবালিকা। স্থানীয়রা তাদেরকে উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা দুজনকেই মৃত বলে ঘোষণা করেন। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত ওই নাবালকের নাম আকাশ শেখ, তার বাড়ি বড়োয়া থানার ভবানীনগর গ্রামে এবং নাবালিকার নাম রাজিয়া সুলতানা, তার বাড়ি বড়োয়া থানার বদুয়া গ্রামে। রাজিয়া কুলি সাধারণ বিদ্যাপীঠের অষ্টম শ্রেণীর ছাত্রী ছিলেন। জেলা পুলিশের এক শীর্ষকর্তা নাম না প্রকাশের শর্তে বলেন, মৃত ওই নাবালক নাবালিকার মধ্যে প্রেমের সম্পর্ক ছিল বলে প্রাথমিক তদন্তে আমরা জানতে পেরেছি। আজ সকালে ওই দুজন মোটরসাইকেলে করে বড়োয়া থেকে কান্দির দিকে আসছিল। ছেলেটি দ্রুত গতিতে বাইক চালানোর সময় বান্ধবীকে খুশি করতে মাঝে মধ্যেই রাজ্য সড়কের ওপর বাইক নিয়ে স্টান্ট দেখায়। সেই সময় ওই রাস্তা দিয়ে যাওয়া একটি ইনোভা গাড়ির পেছনে গিয়ে হঠাৎই ওই কিশোর সজোরে ধাক্কা মারে। পুলিশ সূত্রে আরও জানা গেছে, দুর্ঘটনার সময় ওই নাবালক নাবালিকা কারোর মাথাতেই হেলমেট ছিল না। তার ফলে রাস্তায় পড়ে গিয়ে তারা গুরুতর আহত হয়। পরে দুজনেই কান্দি হাসপাতালে মৃত বলে ঘোষণা করা হয়। ইতিমধ্যেই পুলিশ দুর্ঘটনাগ্রস্ত দুটি গাড়িকেই আটক করেছে।
আমার ছেলে সকালবেলায় বাড়ি থেকে বেরিয়ে এলো, 1050 টাকা নিয়ে বললো, মা টিকিট করতে যাবো, কাল বোম্বাই যাবো। গেলাম তো বেশ বা তাহলে লাজ সকাল ছেলে আমার কিছু খায়নি, সকালবেলায় চলে এলো। আমি 10টায় 12টার সময় ফোন করছি, বলছে বাপ কোথায়? তা বলছে মা আমি যশোরে ঢুকছি। তাই বললো তো বেটা আমার ফোন কেটে দিলে, বোম্বাই যাবে লাগে টিকিট করতে আসলো। দিয়ে আর বেটার সাথে আমার কথা হয়নি, ফোন টোন নিয়ে রেখেছে। আর আমার একটা বড় যা এসে বলছে তোমার আকাশ মরে গেছে। এক পর্যন্ত কথা, আমি আর কিছু জানি না। এবার মেয়েটা কে হয়, কোথা বাড়ি, কি সমস্যা, আমি কিচ্ছু জানি না।
কোথায় টিকিট কাটতে গিয়েছিল, কোথায়?
এখান থেকে বাস স্ট্যান্ডে আসছিল।
আচ্ছা।
কি হয় আপনার কে?
আমার ছেলে।
আচ্ছা, নাম কি আপনার ছেলে?
আমার ছেলের নাম আকাশ।
বয়স কত?
বয়স 17 বছর।
বাড়ি কোথায়?
বাড়ি ভবানীনগর।
কিসের সঙ্গে কিসের হয়েছে কিছু জানতে পারলেন?
না, আমি কি করে জানবো? আমি বাড়িতে ছিলাম, আমি কেবল ফোন করলাম বাপটা কোথা, তা বলছি মা আমি যশোরে ঢুকছি। একটি কথাই বললাম না তো বেটা গোলাহাটের এখানে বলছে।
বাইকে ছিল?
বাইক নিয়ে আসছিল আমাদের।
কিসের সঙ্গে হয়েছে বা
নিজের সঙ্গে বাইক।
বাইকের সঙ্গে কিসের সঙ্গে?
আমি কিচ্ছু বলতে পারবো না, আমি তো কেবল আছি, আমি কি করে জানবো? ডাম্পারের সাথে হয়েছে বলে আমি ছেলে তো দেখতে পাইনি, তো আমি কি করে জানবো?
আপনার নাম?
আমার নাম মর্জেনা বিবি, আমার ছেলের নাম শরীফুল শেখ।
ছেলের মা?
হ্যাঁ, আমার স্বামীর নাম আহরব শেখ।
স্কুল থেকে কান্দি আসছিল, ঠিক আছে, ব্যাগ কিনতে আসছিল। যশোরী ঢোকার আগে অ্যাক্সিডেন্ট। অ্যাক্সিডেন্ট এখন কিভাবে হয়েছে সেটা আমরা সঠিক বলতে পারছি না। হ্যাঁ, স্করপিওর সাথে অ্যাক্সিডেন্ট। এনারা বাইকে আসছিল না কোনো টুকটুকিতে আসছিল সেটা সঠিক আমরা বলতে পারছি না।
কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
ওরা আসছিল কুলি থেকে কান্দি।
কি করতে আসছিল কান্দি?
কান্দি আসছিল হয়তো কোনো কাজে আসছিল, স্কুলের ব্যাগ খাতা বইপত্র কিনতে আসছিল।
কি কি নাম যেনারা
মেয়েটার নাম হইল কাশ্মীরা খাতুন, ঠিক আছে? বাবার নাম হইল সরফুল শেখ। হ্যাঁ, রিজিয়া সুলতানা আছে নাকি? যাক যাক না, বেশ, রিজিয়া সুলতানা। আর ছেলের নাম হইল আকাশ শেখ।
ছেলের নাম কি ছেলেটার?
হ্যাঁ, ভবানীনগর বাড়ি ওনার। হ্যাঁ, পুলিশ সাধারণ স্কুলে, ক্লাস 8-এ।
কোন স্কুলে পড়তেন ওনারা? কোন ক্লাসে পড়তেন? মেয়েটা?
মেয়েটা।
আর ছেলেটা কোন স্কুলে পড়তেন?
বলতে পারলাম না সঠিক।
ওনার বাড়ি কোথায়?
ভাই, বদোয়া, বদোয়া।
আপনি কি হচ্ছেন?
আমি কাকু হচ্ছি।
আপনার নাম?
আমার নাম হাফিজুল হক।